নমস্কার, মি কবিতা সিংহ, কাছাড় জিলার শিলচরেত্ত আজিকার এ নিউজ বার্তা। আজিকার বিশেষ বিশেষ খবর মাই আছেতাই আহের 27 জানুয়ারি 2025 ইংরেজি। এদিন আমার কবি সেনারূপ কলাক্ষেত্রম 97তম জন্মজয়ন্তী পালন অইতই। বিক্রমপুর লয়ার মোহনপুর গাঙে রাধামাধব মন্দিরে অনুষ্ঠিত অইতই। তারও গিরক বারো গিথানকরে যেগো যেপেইত থাইলেও আমার সমাজ দরদি বেয়াপা বেইবুনিরে সহ জিলক পূরবী সিংহ গিথানকে হাবিরে ঔ সভায় উপস্থিত অদেনারকা সাজারাং হেইচা কাতকরিরি। থাংনাত আমি হারপা পারতাঙাই আমার ভাষা গৌরব আঁচনির তরফেত্ত যে রূপা উতা দেনা অসে গভর্নমেন্টে, ঔ রূপা উতালো আমার কবি সাহিত্যিক এতারাংত প্রায় 42 গরাংত লেরিক লনা অসে, ঔহানর যে লিস্ট ঔহান আমার আসাম সাহিত্য পরিষদর সাধারণ সম্পাদক শিবেন্দ্র সিংহ গিরকে হাবিরাং ফঙকরেইল। ঔ ফঙকরা তালিকা মানুর লিস্ট ঔহান মি এবাকা পাকরিয়া হুনইতৌ। অসম সরকারর ভাষা গৌরব আঁচনির মাধ্যমে নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ অসমর 2024-এত্ত 2025 পেয়া আর্থিক বছর এহানাত যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী লেখক লেখিকা গিরিগিথানিরাংত সময়র ভিতরে লেরিক লনা অইল, ঔতার লেইতেরেং এহান গিরকে আমারে সোশ্যাল মিডিয়ার মারফতে জানিল। আরতাও হাব্বিয়ে হারপানির সালে বুলিয়া আজি মোর এ Kabita Music World KMW চ্যানেলগর মা হাবিরাং মি ফৌকরে দেউরি। 1 নম্বরে চন্দ্রকান্ত সিংহ শিলচর, 2 নম্বর বনবীর সিংহ শিলচর, উদয় সিংহ শিলচর, অর্চনা সিংহ কৈলাসহর, শশীকান্ত সিংহ শোণিতপুর, নরেন্দ্র চন্দ্র সিংহ পশ্চিম সিঙ্গারি, বিজয় সিংহ বরভাটি গৌহাটি, ভরভারি গৌহাটি, ইন্দ্রকুমার সিংহ খুনৌ, প্রভাসকান্তি সিংহ শিলচর, সমরজিৎ সিংহ গৌহাটি, পৌরি বাংলাদেশ, সুনীল কুমার সিংহ গৌহাটি, বিষ্ণুপ্রসাদ সিংহ মোহনপুর, ললিতবাবু সিংহ হিঙ্গালা, মীনারানী সিংহ টিকর বুরুঙ্গা, প্রভাত কুমার সিংহ শিলচর, বিমল সিংহ নিউ দিল্লি, কাঞ্চনবরণ সিংহ হিঙ্গালা। মথুরা সিংহ নিউ ভগতপুর, রাধামোহন সিংহ শিলচর, জ্যোতিকান্ত সিংহ ভকতপুর, অনিল সিংহ গৌতম কৃষ্ণনগর ডিফু, পণ্ডিত মতিলাল সিংহ, ভকতপুর, বীরেশ রঞ্জন সিংহ, গুয়াহাটি, মতিলাল সিংহ, বেলতলা, গুয়াহাটি, লক্ষীন্দ্র কুমার সিংহ, গুয়াহাটি, মঙ্গলবাবু সিংহ, পশ্চিম সিঙ্গারি, যোগেন্দ্র কুমার সিংহ, শিলচর, শ্যামানন্দ সিংহ, পশ্চিম কচুদরম, রঞ্জিত সিংহ, ইটানগর, অনুকূল সিংহ, কৈলাসহর, অপর্ণা সিংহ, বড়লুতমা, হালাহালি, ত্রিপুরা, ননীবাবু সিংহ, গৌহাটি, নীলাচল কলাকেন্দ্র, রানু বারো শক্তি, গৌহাটি, রসময় সিংহ, পূর্ব কচুদরম, সুধন্য সিংহ, কালিঞ্জর, চাঁদমণি সিংহ, রেংটি, বারোমুনি, জিতেন্দ্র কুমার সিংহ, ভুবনেশ্বর নগর, ব্রজগোপাল সিংহ, হিঙ্গালা, করুণাময় সিংহ, বাঙ্গালোর, শিবু শর্মা, কাটাখাল, সুভাষ সিংহ, হিঙ্গালা, সুচরিতা সিংহ, শ্রীভূমি। সমাজর হাবি গিরিগিথানির লগে আমার ডাঙরিয়া লেখক লেখিকা গিরিগিথানিয়ে হারপানি নিঙে এ তালিকাহান সাহিত্য পরিষদ অসমর বারাদেত্ত ফঙকরানি অইল। এরে সাহিত্য পরিষদ সাহিত্য ভবনে ইয়মর লেরিক এতা সমাজর মানুয়ে পাকরানিরকা ছাত্র ছাত্রীর দরকার বারো ঘরে ঘরে ইমার ঠার এ মিশনে সফল করানিরকা লনা অরতা। পরিষদর অফিসে লাইব্রেরি কার্ড ইস্যু অর, যেতাই ঘরে নিয়া পাকরানি মনেইতারা ঔতারকা। তে সাধারণ সম্পাদক, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ অসম, ভকতপুর, শিলচর। এহানর মা মি গিরিগিথানি আমার সাধনা লাইব্রেরিগো যেগো, এগর মা আমার যত আমার লেখক, কবি, সাহিত্যিকর লেখা ফৌঅরগা বারো উপেইতেই থারগো লাইব্রেরিগো যখন হাব্বি লেরিক আমি আমার আদি অন্ত ইতিহাস করপেক হাব্বিতা উপেই পানা যারগা। মি ওহানর মাতেকাহান মি ভিডিও আকারে তুলিয়া ধরতৌ। হয়তো ও ভিডিওর মাধ্যমে আমি লেরিকহানি দেহে পারতাঙাই গিরিগিথানি। চাদিক ও ভিডিওগো এবাকা। গিরিগিথানি, চেই এগো আমার সাধনা লাইব্রেরি। এগোর মা আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরীর কাদাগদে ফিজেতও আছে, লগে আমার স্কুল আইটেম সহ। এপেইর মা নাপিনতা আকতাও নেই। আমার সমাজর যত কলা কৃষ্টির লেরিক, করপেক, যেতা আমার ইতিহাস, ঐতিহাসিক য়ারি পরি, আমি যেতা হার নাপাসি, ঔতা আমার বিভিন্ন কবি সাহিত্যিকে লেখিয়া গেছিগা, আমার করপেক চম্ম বুজা দিয়া থদেছি গিরিগিথানি। আমার এ সাধনা লাইব্রেরির মা আইলে আমি উতা হাব্বি পা পারতাঙাই, আহির মুঙে জরক জরক করে, যেতা আমি না দেছি হার নাপাসি, উতা হাব্বিও আমি হারপা পারতাঙাই। চেই এগো নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদর অফিসগো, আমার ভকতপুর চেংকুড়ি রোডে অবস্থিত, মানে এপেইতেই মা আছেগো। হানতে মি আজি এপেই আমারতা আছে, বিভিন্ন লেরিক আছে, ঔতা মি হাবিরে মি আহান দুহান মি ফঙকরে দেনার চেষ্টা করুরি। গিরিগিথানি চেই, য়ামপারা দুঃখর মানে কথাহান, এতা হাবি লেরিক এতা থাইতে আমার সমাজরতা যে আগুইয়া নাইতারা, যতগো মিটিংর আসরে থাইতারা, মি আগই আগরে লইতারাহান। হানতে মি হাবিরে আতজোর করিয়া মাতুরি গিরিগিথানি, আহেদিক আমার এ সাধনা লাইব্রেরিত। চেই কতি হবা করে লেরিক এতা আমারতা ধাপে ধাপে আছেতা। এপেইর মাঝে বিভিন্ন আমার যেমন দৌর আরতি, আমার ঠারলো অনুবাদ, রাস অনুবাদ, বারো গীতা অনুবাদ, এতা আমার ঠারলো হাবি এপেই যত আছে হাবি আমার ঠাররতা। হুদালা সোশ্যাল মিডিয়াত কৌলি লাগলে না অইতই গিরিগিথানি। আহিক, হারপেইক, আমার ইতিহাস পাকরিয়া আমি হারপেইক, আমারতা কিতা আছেতা। আমার যে আগের গুরুজন যেতা আমার গুণী জ্ঞানী দৌ গেলাগা, ঔতাই এরেছি, বুজে বুজে থদেছিতা। এতা পাকরিয়া হারপেইক, আপানে আগর আগই কৌলি করিয়া আমারতা কিত্তাও কানা না অইতই গিরিগিথানি। হানতে আহিক আমার এ সাধনা লাইব্রেরির মাঝে, এগো ভগতপুর চেংকুড়ি রোডে আছেগো। হানতে এগোর তত্ত্বাবধানে আমার আছে ডাঙরিয়া শিবেন্দ্র সিংহ গিরক, সাহিত্য পরিষদ অসম রাজ্যিক কমিটির সাধারণ সম্পাদক। হানতে এ দাদাবাবুর লগে যোগাযোগ করিয়া এপেইর মা আমারতা আছে যেমন ওরে দৌর আরতি, আমার ঠারলো আরতি দেনা এতাও। আরতা আমারতা টেইপাক মুখপত্র বুলিয়া আহান ফঙর, এহান 4 নম্বর সংখ্যা পেয়া আছে। হানতে আরাক আহান মুঙেদে আইতই, 5 নম্বর সংখ্যাহান, যেহান 21 ফেব্রুয়ারিত ফঙকরানি অইতই। হানতে গিরিগিথানি যে যে গিরক বারো গিথানকগ টেইপাক মুখপত্রত লেখা দেনা মনারাই, ঔতাই সাহিত্য পরিষদর অফিসর আমার ডাঙরিয়া শিবেন্দ্র সিংহ গিরক দাদাবাবুর লগে তিলইয়া ঔহানর যেমন লেখা দিয়া পারতাঙাই। তে মি ঔহানর তার ইমেইল উগো মি এপেইর মা শেয়ার করে দিতৌ। থাংনাত আমি আরাক পৌ আহান, দুঃখর পৌহান। হয়তো অনেকেই হুনেছি বা পাহুরতেও পারে, আজিলো 2 বছর অইল আমার ডক্টর সঞ্জিতা গিথানক, যেগো রেলহানাত্ত যেমন সারিহানাত আটকা পড়িয়া দৌ অসিলি, ঔগর গিরক আহের কালি 26 ইংরেজি 2025 জানুয়ারি তার শ্রাদ্ধ অনাত যারগা। হানতে ঔহানর ইয়াহান মি হাবিরাং ফৌকরে দৌরি। গাংহান অসেতাই কবিগ্রাম, চেংকুড়ি রোড, বোলার দোকানর কাদাত। বারো দৌ অসে মিতাগর নাংহান অইলগাতাই রঞ্জিত সিনহা।
তার জিয়াজিপুত দুগো, পুতক রৌনক সিনহা, জিলক রুচি সিনহা, তার বারো বেয়াপা ভেইবুনি, তানুর নাংহানি ফঙকরানি অর, রণবীর সিংহ, রথীন্দ্র সিনহা, রমাকান্ত সিংহ, কৃষ্ণানন্দ সিংহ, মৃণালকান্তি সিংহ। এতা হাবি তার বেইবুনি বা তার বহক লকেই যেতা মনিকা সিনহা, গৌরী সিনহা, বারো রুমা সিনহা, অনিতা সিনহা, এতা তার বহক লকেই। হানতে গিরকর শ্রাদ্ধকর্ম আহের কালি অইতই 26 জানুয়ারি, লামৈসিংর দিনে। হাবিয়ে য়ৌওদেনার সাজারাং হেইচা কাত করতারা পুতক ভাগ্যহীনা বারো ভাগ্যহীন রৌনক সিংহ বারো রুচি সিংহ। গিরিগিথানি, আজিকার বিশেষ বিশেষ পৌহানি এহানি। আশা করুরি মুঙেদে আরতাও আমি হবা হবা পৌ পেইতাঙাই, আমার ঘরে বইয়া সমাজর হবা শক্তি হারৌ নুংশিপা পৌ পা পারতাঙাই। হানতে গিরিগিথানি, ঔসারে হবা হবা পৌ বুললে মোর এ চ্যানেল এগরে লাইক করিক, লগে সাবস্ক্রাইব করতে না পাহুরিক, অল নোটিফিকেশন অন করিক, ঔহান অইলে মি যেবাকা ভিডিও দিতৌ হাবি তুমারাং গিয়া ফৌঅইতইগা, হাবির আগে দেহে পারতারাই। লগে তুমার রিলেটিভসর লগেও শেয়ার করে দিক। বারো গিরিগিথানি, ইয়ামপারা ইম্পর্টেন্ট টপিকগো, গেলগা আগের ভিডিওগো, এহানর আগে যে লেটেস্ট নিউজ ভিডিও আগো যেগো দেসু, ঔগো কিন্তু হাবিয়ে চা দেনার হেইচা থৌরি, কিয়া বুললে ভিডিও ইয়ামপারা ইম্পর্টেন্ট অসেগো। বিশেষ করে আমার উঠে আহিতারা ইয়ং জেনারেশনর কা, নিঙল শৌ কিবা মুনি শৌ, যেতা 12 বছর বা 10 বছর, 12 বছর, এতার গজে ইলেও ইয়া করতই, ঔ লাইন ঔগত যদি তানু ট্রেনিং ঔহান দিয়া পারতারা, দিলে কিতা অইতই, ঔ মার্শাল আর্ট যেহান, ঔহান ট্রেনিং ঔহান দিলে, তানুর মারফতেই, তানুর থ্রুত্ত, ইমে ওরে ইয়ে করা হিকানির ভিতরে বয়সহান অইলে তোমার চাকরিহান অইতই আর কি। এত হবা সুযোগহান, ঔহানর কা বুলিয়া আমার বনক আগই ইন্দ্রাণী, তেই গুয়াহাটিত থাইরি বর্তমানে, তেই 4 বছর অইল এ লাইন এগত জড়িত। গিথানকর পুতকও ট্রেনারগো ইয়া অলরেডি তানুরেও হিকাদের বুলিয়া মাতলো, কিন্তু শৌগো ইয়ামপারা হুকাং অসেগো। তে ঔসারে তেই মনেইরি আর কি, অন্য জাতরতা বেজান এতাত লাইন অইয়া চাকরিও পাসি, হানতে তেইও মনেইরি আমার সমাজর শৌ এতা এসারে সুযোগ এতা, এসারে অপরচুনিটি এতা না এরা দকা, চাকরি এতা পাকা বুলিয়া। ঔহানে গিথানকর নম্বরগো মোর বা মনে নেই, মোর ইমে হোয়াটসঅ্যাপ নম্বরে ইয়ে করলে মি নম্বরগো সরাসরি দিতৌ। একদম নুঙেই করে ঘরে বইয়া তেইর লগে যোগাযোগহান করিয়া তুমি এ লাইন এগত গিয়া পারোরাইয়া। হানতে মোর আগের ভিডিও চেইলে সরাসরি হারপা পারতারাই লাইনগো কিগো, মি ঔ হিকেছি, তানু ট্রেন করেছি, ঔ ভিডিও তো মি শেয়ার করেছু। হাবিয়ে চাদেই, একদম মানে দয়া করিয়া চাদেই, নিজর লাইফ হংকরো বুলিয়া মাতুরিতা গিরিগিথানি।
তে আমারতা হবা মূল্যবান এতা চানা ন মনেইতারা। তে যেহান হবাহান না মনেইলা হানতে হাবি আমি পিঠেদে কাকেই কারতে থাইলাং গিরিগিথানি। তে দয়া করিয়া ও ভিডিও চেই নিজর লাইফস্টাইলহান বদলেই বারো নিজে চাকরি পেইক বুললেতে ভিডিওর মাধ্যমে হারপা পারতারাই। বারো মোর লগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিক, মি ও ইন্দ্রাণী বনকর নম্বরগো দিতৌ সরাসরি, তেই হাবি লাইন করেইতই। এত মানে তেইর সমাজপ্রেম হারপানি যিতইগা, ভিডিও দেখলেই হারপেইতারাই, হানতে তেইলো যোগাযোগ করলে তেই লাইনগো করে দেইতই। তে হাবি হবার খালকরিয়া মোর এতহানি। হানতে গিরিগিথানি, যেগো যেগো যেপেইত আমার যে কোনো পারপাসে আমারতা যেমন প্রোগ্রাম অইলে ঔতা মোর লগে শেয়ার করিক বা নিজস্ব কোনো প্রতিবেদন যেমন থার, ঔতাও মোর লগে শেয়ার করলে মি ফঙকরে দিতৌ নিউজ আকার মাধ্যমে। মোর এ চ্যানেলগর নাঙহান Kabita Music World KMW, এ চ্যানেলগর মারফতে মি হাব্বিরাং ফৌকরে দিতৌ নিউজ আকারে। তে ধন্যবাদ, হাব্বিয়ে হবাইয়া থাক, সুস্থ থাক, হাব্বির হবা মঙ্গল কামনা করিয়া মি বারো আহিতৌ আরাক ভিডিও আহানলো, আরাক হবা হবা পৌলো। ধন্যবাদ।